হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। অনলি জাপানিজে আজকে আমরা একটা সাইফাই সিনেমা যেটার নাম হচ্ছে মিউটেন্ট চরনিকালস নাকি কি আমি উচ্চারণ করতে পারি নাই, সেই সিনেমাটা সম্পর্কে জানতে চলেছি। মোটামুটি ইন্টারেস্টিং একটা সিনেমা, একবার দেখার জন্য আর কি ঠিক আছে। তো যাই হোক, সিনেমাটি সম্পর্কে চলো আমরা খুব সংক্ষেপে জেনে আসি। তো সিনেমার শুরু হয় মহাকাশ থেকে আসা একটা স্পেসশিপ দিয়ে, আর এই স্পেসশিপ থেকে অনেক ভাইরাস বেরিয়ে আসে, আর সেই ভাইরাসের কারণে মানুষ আস্তে আস্তে ধীরে ধীরে মিউটেন্টে রূপান্তরিত হতে থাকে, মানে একটা হাত কাঁকড়ার মতো হয়ে যায়, অন্যরকম হয়ে যায়। এবং এখানে এমন একটা পৃথিবী দেখানো হয় যে পৃথিবীর আবহাওয়া ছিল মনে করো ধ্বংস হয়ে গিয়েছে আবহাওয়া, এবং এখানে বসবাস করার জন্য মনে করো যে ওই ধরনের মিউটেন্টরাই সবচেয়ে বেশি ঠিক ছিল। তো এলিয়েনরা মূলত চাচ্ছিল যে এই পৃথিবীতে ওই ধরনের মিউটেন্টরাই থাকুক, কিন্তু এখানে যারা মানুষ ছিল তাদের তো আর ইচ্ছা ছিল না যে ওরকম করে আমরা মিউটেন্ট হয়ে পশুতে রূপান্তরিত হব। তো এজন্য কিছু মানুষ করে কি পৃথিবী ছেড়ে মঙ্গল গ্রহে চলে যায় স্পেসশিপ দিয়ে এবং ওখানে জীবনযাত্রা শুরু করে, কিন্তু সব মানুষ তার যেতে পারে না, এজন্য কিছু মানুষ রয়েই যায়। এবং যে মানুষগুলো ছিল তারা একজন লিডার তৈরি করে, এবং সেই লিডার করে কি বেঁচে থাকা মানুষদেরকে, পুরো পৃথিবীর মানুষদেরকে একত্র করে একটা বাহিনী গঠন করে এবং ওই এলিয়েনদের উপর আক্রমণ চালায়, এবং এই যুদ্ধে তারা জিতে যায়। এবং তারপর ওই এলিয়েন স্পেসশিপটাকে বা ওই মেশিনটাকে মাটির নিচে অনেক হাইলি সিকিউরিট করে কবর দিয়ে দেওয়া হয়, যাতে ওই স্পেসশিপ পর্যন্ত কেউ না পৌঁছাতে পারে এবং ওখান থেকে কেউ আর ইনফেক্টেড না হয়। এবং ওই জায়গাটাকে রক্ষা করার যে দায়িত্ব দেওয়া হয় তাদেরকে বলা হয় হচ্ছে ব্রাদারহুড। আর এরপর কেটে যায় হচ্ছে 10,000 বছর, আসে হচ্ছে 2707 সাল, মানে বর্তমান পৃথিবীর সাথে এই পৃথিবীর কিন্তু কোনো সম্পর্ক নেই। তো তখন পৃথিবীর রিসোর্স প্রায় শেষ হয়ে গিয়েছে। পৃথিবী এখন চারটি শক্তিশালী দলে বিভক্ত, তাদের মধ্যে সবচেয়ে দুটো শক্তিশালী দল হচ্ছে ক্যাপিটাল এবং বাওয়াস। এবং তুমি ম্যাপ দেখে বুঝতে পারছো এটা পৃথিবীর মানচিত্র নয় পুরোপুরি। তো এই দুটো গ্রুপ অত্যন্ত শক্তিশালী ছিল এবং নিজেদের প্রয়োজন মেটাতে তারা প্রায়ই পরস্পরের সাথে যুদ্ধে লিপ্ত থাকতো, মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, তৃতীয় বিশ্বযুদ্ধ প্রায়ই হতো। তো এরকম একটা সময় যখন দুই গ্রুপের মধ্যে যুদ্ধ চলছিল, তখন ভুলবশত ক্যাপিটাল দল করে কি ওই জায়গাটাতে বোমা ফেলে যে জায়গাটাতে আজ থেকে 10 বছর আগে ভাইরাস ভর্তি মিউটেন্ট ওই মানুষগুলোর সহ স্পেসশিপটি দাফন করে দেওয়া হয়েছিল। তো এই বিস্ফোরণের ফলে যেটা হয়, ওই ফ্যাকাল্টিটি ধ্বংস হয়ে যায় এবং স্পেসশিপটি আবার সক্রিয় হয়ে ওঠে এবং তার ভেতরে যে ভয়ঙ্কর মিউটেন্টরা মুক্ত হয়েছিল তারা বাইরে বেরিয়ে এসে সেনাবাহিনীর উপর আক্রমণ করে দেয়। এবং এই মিউটেন্টরা অনেক ভয়ঙ্কর ছিল এবং তাদের হাতেই যেন এক একটা ধারাল তরলের মতো ছিল এবং তারা যে কোনো গুলি বা বোমা টোমা সহ্য করতে পারত। এবং মজার ব্যাপার হচ্ছে এই কনসেপ্টটা কিন্তু ধর্ম থেকে নেওয়া হয়েছে। এটা নেওয়া হয়েছে হচ্ছে ইসলাম, ইহুদি এবং খ্রিস্টান ধর্ম থেকে। তোমরা যদি চ্যাট জিপিটিতে ইয়াজুজ মাজুজ লিখে সার্চ দাও তাহলে তোমরা জানতে পাবে যে খুব ভয়ঙ্কর একটা জাতি ছিল, তাদেরকে আটকে দেওয়া হয়েছে যাতে তারা দুনিয়াতে ফিতনা সৃষ্টি না করতে পারে। আর ইহুদি ধর্মে তাদেরকে বলা হয়েছে হচ্ছে ম্যাগোগ বা গগ, আর খ্রিস্টান ধর্ম তাদের নাম ওই একই, গগ বা ম্যাগোগ। তো যাই হোক, ওই মিউটেন্টরা তারা যখন বাইরে বেরিয়ে আসে তারা করে কি দুই গ্রুপেরই সেনাবাহিনীর উপর আক্রমণ চালায়। মোট কথা মানুষ বলতেই কাউকে রাখবে না। এবং এই মিউটেন্টরা তো অনেক বেশি ভয়ঙ্কর। আর তখন ক্যাপিটাল গ্রুপের যে কমান্ডাররা তারা ভাবে এই মিউটেন্টগুলো হয়তো বাওয়াস গ্রুপের, আবার বাওয়াস গ্রুপের কমান্ডার ভাবে এই মিউটেন্টগুলো হয়তো ক্যাপিটাল গ্রুপ থেকে এসেছে। তো এই ভুল বোঝাবুঝির ফলে যেটা হয়, দুজন কমান্ডার নিজেদের মধ্যে যুদ্ধ করতে শুরু করে, কিন্তু ওই সময় মিউটেন্টরা দুই পক্ষের সেনাকে হত্যা করে। তো দুই কমান্ডার যখন নিজের চোখে দেখতে পায় যে এই হলো কাহিনী, যে এরা উভয়েরই শত্রু, মানব জাতির শত্রু, মানে 10,000 বছর আগের কাহিনী ওরা তত ভালো মতো যায় না, এখন বিশ্বাসও করে না, এটা একরকম মিথ হয়ে গিয়েছে। তো তখন ওরা বুঝতে পারে আমাদের মানব জাতিকে এক হতে হবে। আর এই দিকে আমরা দেখতে পাই ব্রাদারহুডের বর্তমান নেতা স্যামুয়েলকে।
যে বংশ পরম্পরায় এখন হচ্ছে ব্রাদারহুড গ্রুপের লিডার। তো স্যামুয়েলের কাছে একটা ছোট্ট মেয়ে আসে এবং তাকে একটা চিঠি দেয়। আর ওই চিঠি থেকে স্যামুয়েল জানতে পারে যে স্পেসশিপটি আজ থেকে 10,000 বছর পূর্বে মাটির নিচে কবর দেওয়া হয়েছিল, যেটার ভেতরে মিউটেন্টরা আটকে রাখা হয়েছিল, সেই ভয়ঙ্কর মিউটেন্টরা যুদ্ধের কারণে আবারও মুক্ত হয়ে গিয়েছে এবং মানবজাতি পুরো এখন এই মিউটেন্ট দ্বারা ধ্বংস হয়ে যাবে। তো এই তথ্য পাওয়ার পরে তারা করে কি একটা গোপন ঘরে প্রবেশ করে, যেখানে একটা পুরনো বই রাখা ছিল। আর এই বইটা আজ থেকে 10,000 বছর পূর্বে প্রথম লিডাররাই লিখেছিল। বইটার নাম ছিল হচ্ছে the Chronicles of mutant. আর এই বইতে লেখা ছিল মিউটেন্টরা যদি আবারও আসে কিভাবে তাদের ধ্বংস করা যাবে। আর এছাড়াও এটাও লেখা ছিল এইসব মিউটেন্টরা শুধুমাত্র সেই সব মানুষদেরকে ধরে নিয়ে যায় যারা এখনো জীবিত রয়েছে, বাহত রয়েছে বা ভেতরে প্রাণ রয়েছে, যাতে তারা ওদেরকে মিউটেন্টে রূপান্তরিত করতে পারে এবং এক সময় ওরা এই পুরো দুনিয়া দখল করবে। আর এই মিউটেন্টদের হারানো নর্মালি সম্ভব নয়, মানবজাতিকে এক হতে হবে ওদেরকে হারাতে হলে। তো এই পরিস্থিতিতে জানতে পেরে স্যামুয়েল করে কি চারটি গ্রুপের যে প্রধান রয়েছে তাদের নেতাদের কাছে যায়, পুরো ঘটনা সম্পর্কে জানায়। আর তখন ক্যাপিটাল গ্রুপের প্রধান জানায় আমরা তো আমাদের কিছু মানুষকে মঙ্গল গ্রহে পাঠানোর প্রস্তুতি নিচ্ছি। কিন্তু স্যামুয়েল বলে মঙ্গল গ্রহে আপনি কয়জনকে পাঠাবেন, আমাদের বাকি সবাইকে বাঁচাতে হবে না? আর মিউটেন্টরা যদি দুনিয়া দখল করে ফেলে ওরা খুব শীঘ্রই মঙ্গল গ্রহে চলে যাবে, কারণ ওদেরও ব্রেন রয়েছে, ওরাও বুদ্ধিমান প্রাণী। তো ওদেরকে আমাদের এখানেই শেষ করতে হবে। আর এজন্য আমাদের যেতে হবে স্পেসশিপে। আর এই মিশনের জন্য আমার বেস্ট কয়েকজন লোক প্রয়োজন, কারণ এটা অনেক ভয়ঙ্কর মিশন হতে চলেছে। তো এরপর সবগুলো গ্রুপ থেকে বেস্ট বেস্ট যে সাহসী মানুষগুলো রয়েছে তাদেরকে স্যামুয়েলের সঙ্গে এই বিপজ্জনক মিশনে দেওয়া হয়। আর তারপর আমরা দেখতে পাই ক্যাপিটাল গ্রুপের প্রধান স্যামুয়েলকে তার অফিসে নিয়ে গিয়ে বলে যেহেতু এই মিশন অনেক বেশি ভয়ঙ্কর, যারা এই মিশনে অংশ নেবে আমাদের পক্ষ থেকে তাদের পরিবারের নিরাপত্তার স্বার্থে তাদেরকে আমরা মঙ্গল গ্রহে পাঠিয়ে দেব, যাতে তারা নিশ্চিন্তে এই মিশনটা করতে পারে, যাতে তারা মারা গেলেও তাদের পরিবারে কোনো প্রবলেম নেই। তো এই প্রস্তাব স্যামুয়েলেরও ভালো লাগে। আর তারপর সে যখন ওখান থেকে চলে যায় ঠিক তখনই এখানে কিছু মিউট্যান্ট এসে হামলা চালায় এবং ক্যাপিটালকে হত্যা করে মেরে ফেলে। আর অন্যদিকে আমরা সার্জেন্ট হান্টারকে দেখতে পাই, যে কিনা ক্যাপিটাল সেনাবাহিনীর কমান্ডারের বাড়িতে গিয়েছে, মানে যে তার শত্রু ছিল আর কি বাওয়াজ গ্রুপের। আর ওই কমান্ডারের স্ত্রীকে জানায় তার স্বামী আর এই পৃথিবীতে নেই, সে তার সঙ্গীদের জীবন বাঁচাতে নিজের জীবন উৎসর্গ করেছে। আর তারপর হান্টার একটা বারে যায়, কারণ কমান্ডারের মৃত্যুতে সে ভীষণভাবে ভেঙে পড়েছে। আর তখন স্যামুয়েল তার কাছে আসে এবং বলে তার কাছে একটা মিশন রয়েছে, সে চায় হান্টার যেন তার সাথে যোগ দেয়। কিন্তু হান্টার এখানে সরাসরি না করে দেয়। কিন্তু তখন স্যামুয়েল হান্টারকে দুটো টিকিট দেখায়। সে বলে তুমি যদি এই মিশনে অংশ নাও তাহলে তার পরিবারকে তোমাদের প্রধানমন্ত্রী বা প্রধানের পক্ষ থেকে মঙ্গল গ্রহে পাঠানো হবে। তো হান্টার তখন ভাবে আমার যেহেতু কোনো পরিবার নেই, এই টিকিটগুলো আমার যে শত্রু কমান্ডার ছিল তার পরিবারকে দিয়ে দিই, তাহলে ওরা দুজন নিরাপদে মঙ্গল গ্রহে যেতে পারবে। তো এজন্য সে করে ওই মিশনে যোগ দিতে রাজি হয়। আর পরের দিন আমরা দেখি কমান্ডারের স্ত্রীকে তারা দুজন সুইসাইড করতে যাচ্ছে, কারণ তাদের কোনো ভবিষ্যৎ নেই, স্বামীও নেই, আবার মিউটেন্টরাও দুনিয়াতে হামলা করছে। বা ঠিক ওই মুহূর্তেই দরজার নিচ দিয়ে একটা খাম আসে, আর খামটি খুলে তারা দেখে ওটার ভেতরে রয়েছে মঙ্গল গ্রহে যাওয়ার দুইটা বিমান টিকিট। তার মানে তার মেয়ে আর সে এখান থেকে এখন মানে পৃথিবী থেকে নিরাপদে মঙ্গল গ্রহে যেতে পারবে। আর এরপর আমরা দেখি স্যামুয়েল হান্টারকে নিয়ে তার মিশনের দলের কাছে ফিরে আসে। আর এই দলে মোট 8 জন সদস্য ছিল। তো এখানে ব্রাদারহুড গ্রুপের যে একজন পাদ্রী ছিল সে জানায় আমাদের একটা গোপন টানেলের মাধ্যমে স্পেসশিপের কেন্দ্র পর্যন্ত পৌঁছাতে হবে এবং সেখানে ওই স্পেসশিপে একটা বিশেষ জায়গায় একটা বোমা বসাতে হবে। আর এই বোমা বিস্ফোরিত হলেই ওই মেশিন থেকে যে শক্তিটা বের হচ্ছে সকল মিউটেন্ট মারা যাবে। কিন্তু এই বিস্ফোরণের জন্য একটা বিশেষ চাবির প্রয়োজন, যেটা এখন আমাদের কাছে নেই। তো এই জন্য তারা সবাই মিলে করে কি একটা মিউটেন্টের কাছে যায়, যাকে আগে থেকেই বন্দী করে রাখা হয়েছিল। আর তারা এখানে টেস্ট করতে থাকে কোন অস্ত্রগুলো ওদের উপর কাজ করবে। তো এখানে তো ওই মিউটেন্টদের 10,000 বছর পূর্বের যে অস্ত্র সেগুলোতে ট্রাই করা হয় এবং দেখা যায় এই মিউটেন্টগুলো শুধুমাত্র ফসফরাসের তরোয়াল, ফসফরাসের তৈরি বা বুলেট বা ফসফরাসের তৈরি বোমা দিয়ে মারা যেতে পারে। তো এটা বুঝতে পেরে তারা সবাই করে কি, সেই ফসফরাসের প্রাচীন তরোয়াল হাতে তুলে নেয় আর তারপর তাদের উড়ন্ত যানে করে ওই এলিয়েনদের স্পেসশিপের দিকে যাত্রা শুরু করে। কিন্তু সেখানে পৌঁছানোর আগেই তারা স্পেসশিপের সাথে ধাক্কা খায়, মানে আক্রমণের শিকার হয়। অ্যাকচুয়ালি মিউটেন্টরা মানুষদের যেসব স্পেসশিপ হাইজ্যাক করেছে এগুলো দিয়ে ওদের উপর হামলা করেছে। তো স্যামুয়েলরা যে স্পেসশিপে ছিল সেটা ধ্বংস হওয়ার কারণে ওরা করে কি স্কি পট দিয়ে সেখান থেকে পালিয়ে যায় এবং সবার জীবন বেঁচে যায়। আর তারপর তারা সবাই একত্রিত হয়ে সেই শহরে পৌঁছায় যেখানে এলিয়েনের স্পেসশিপ রয়েছে। আর এরপর তারা একটা মানচিত্র বের করে এবং বহু ঘন্টা চলার পরে তারা একটা আন্ডারগ্রাউন্ড শহরে পৌঁছায় যেখানে অনেক গভীর টানেল রয়েছে। আর সেই টানেলের ভেতরে তাদের দড়ির সাহায্যে নামতে হবে, কারণ মাটির নিচে অনেক গভীর, অনেক ভেতরে যেতে হবে। আর গাইস, এই সিনেমাটার এই পর্যায়ে ছোট্ট একটা কমার্শিয়াল ব্রেক রয়েছে, তুমি চাইলে এই ব্রেকটা স্কিপ করে বা একটু টেনে মেইন ভিডিওতে যেতে পারো। হ্যালো গাইস, তোমরা কি বোরিং ফিল করছো, কিছু ফান দরকার? সো আমরা আজকে এমন একটা অ্যাপ সম্পর্কে জানতে চলেছি যেটা মোস্ট ট্রাস্টেড বুক মেকার এবং এখানে অনেক ফান রয়েছে, এর সাথে অনেক প্রাইজ জেতারও সুযোগ রয়েছে এবং এখানে তুমি যে কোনো ম্যাচের লাইভ রেজাল্ট দেখতে পারবে এবং ম্যাচ লাইভ দেখতে পারবে এবং এর সাথে তুমি স্কোরও প্রেডিক্ট করতে পারবে। ফর এক্সাম্পল, কোন টিম জিতবে, কত রান করবে, কি স্কোর করবে। আর এখানে চান্স রয়েছে BMW কার জেতার, আইফোন, ল্যাপটপ, এছাড়া অনেক প্রাইজ রয়েছে। আর হ্যাঁ, PSG এবং সেরিয়ার কিন্তু স্পন্সর করেছে এই কোম্পানি, তো এখানে কোনো সন্দেহের কিছু নেই। আর তাছাড়া এখানে নতুন কিছু গেম এসেছে যেমন ক্র্যাশ এবং নিউ চিকেন রোড গেম, যেখানে ইজিলি গেম খেলে জেতা পসিবল। আর এখানে রেজিস্ট্রেশনের জন্য আমাদের যে প্রোমো কোডটা রয়েছে যেটা স্ক্রিনে দেখানো হয়েছে, এটা ইউজ করলে 12,000 টাকা পর্যন্ত তুমি ফি পেতে পারো। এর সাথে ফ্রি স্পিনে পাবে তুমি তোমার ফার্স্ট ডিপোজিটে এবং তুমি ইজিলি এখান থেকে উইথড্র করতে পারবে Paytm, bank, bKash, cash, Rocket এবং আদার ইজি মেথডে। তো আর দেরি না করে আমাদের যে পিন কমেন্ট রয়েছে সেখান থেকে তুমি যেতে পারো রেজিস্ট্রেশন করতে এবং যে প্রোমো কোডটা দেওয়া রয়েছে সেটা ইউজ করে বোনাস জিততে পারো। তো স্যামুয়েল আর হান্টার করে কি দড়ি ধরে নিচে নামতে থাকে, কিন্তু দড়ি শেষ হয়ে যায় আর নিচে ছিল একদম ঘুটঘুটে অন্ধকার। তো এরপর স্যামুয়েল আবারও মানচিত্র বের করে, কিন্তু বুঝতে পারে না এখন তাদের কোথায় যেতে হবে। মানে এটা মূলত একটা লিফটের গর্ত ছিল আর কি, কিন্তু তখনই সে নিচে পড়ে যায় এবং একটা লিফটের ভাঙা অংশের উপর পড়ে সে বেঁচে যায় আর কি। মানে দেখতেই পাচ্ছ ওখানে একটু জায়গা রয়েছে আর কি, ডাইরেক্ট নিচে যাবে না। তবে ও পড়ে যাওয়ার কারণে, আওয়াজের কারণে আশেপাশের মিউটেন্টরা ওর উপর আক্রমণ করে আর হান্টারও তখন নিচে ঝাঁপ দিয়ে ওই মিউটেন্টদের উপর ফসফরাস গুলি চালায়। আর উপরে থাকা লোকজন তখন বুঝতে পারে নিচে মিউটেন্টরা ওদের সঙ্গীর উপর আক্রমণ করেছে। তো এর জন্য ওরা এলিভেটর দিয়ে নিচে নামার চেষ্টা করে। তো এলিভেটর তো চালু হয়ই, কিন্তু এলিভেটরের ছিল সমস্যা, ওটা এত দ্রুত নিচে নামছিল যে অনেক জোরে ধাক্কা লেগে বিশাল একটা বিস্ফোরণ ঘটে, ধ্বংস হয়ে যায়। মানে বুঝতেই পারছো 10,000 বছর আগের এলিভেটর। তবে ধামাকায় মারা যাওয়ার আগে সবাই এলিভেটর থেকে লাফ দিয়ে বেরিয়ে যায়, কিন্তু ওদের একজনের কাছে যে একটা বোমা ছিল, যাকে আর কি চাইনিজ প্রধান লোক পাঠিয়েছে, মানে এশিয়ান, ও করে কি একটা ফসফরাস বোমা দিয়ে ওইখানে যত মিউট্যান্ট ছিল সবাইকে মেরে বাকি সবাইকে বাঁচিয়ে দেয়, মানে নিজেকে স্যাক্রিফাইস করে। আর এদিকে ওদের তো দ্রুত ওই মেশিনের কাছে পৌঁছাতে হবে, যেটাকে চাবি দিয়ে খুলে তারপর ব্লাস্ট করতে হবে, কিন্তু তারা তো এখন পথ হারিয়ে ফেলেছে। আর তখন স্যামুয়েল করে কি প্রথম লিডারের সেই বই পড়তে শুরু করে, যিনি আজ থেকে 10,000 বছরের পূর্বে বইটা লিখেছিলেন। আর এরপর যখন হান্টার ওই বইটা দেখে, মানে হান্টারই হচ্ছে আমাদের এই সিনেমার মেইন নায়ক, ও যখন ওই বইটা পড়ে ও একটা সংকেত পায় এবং বুঝতে পারে তাদের এখন কোন দিকে যেতে হবে। তো তারা যখন সেই দিকে এগোতে থাকে তখনই তারা সঠিক টানেল পেয়ে যায়। আর ওই টানেলের মধ্যে দিয়ে তারা সবাই এগোতে থাকে, কিন্তু যখন তারা নিচে তাকায় তারা দেখতে পায় অনেক মিউটেন্ট রয়েছে যারা আহত মানুষদেরকে সেই দিকে নিয়ে যাচ্ছে, যেখানে এলিয়েনদের ওই মিশন রয়েছে যে মিশনগুলো মানুষকে মিউটেন্টে রূপান্তরিত করে। এবং হান্টার দেখতে পায় ওইখানে নাথানও রয়েছে, I mean ওর যে শত্রু কমান্ডার ছিল যার সাথে একসময় লড়াই করতো, এখন যাকে সে বন্ধু মনে করে সেই কমান্ডার রয়েছে, যার স্ত্রী মেয়েকে ও এখানে আসার আগে মঙ্গল গ্রহের টিকিট দিয়ে এসেছিল। তো ওকে দেখে হান্টার ঠিক করে আমি নিচে গিয়ে ওই ক্যাপিটালের কমান্ডারকে বাঁচাবো। বাকি সব সাথী না করে ঠিকই, কিন্তু হান্টার কারো কথা শোনে না। সে নিচে গিয়ে সব মিউটেন্টদেরকে মেরে কমান্ডারকে বাঁচিয়ে আনে, কিন্তু এতে কমান্ডার অনেক বেশি আহত হয়। আর হান্টার তখন ওই কমান্ডারকে বলে তোমার পরিবার কিন্তু নিরাপদ রয়েছে, তারা হয়তো এতক্ষণে মঙ্গল গ্রহের জন্য বেরিয়েও গিয়েছে। তো এটা শুনে কমান্ডার অনেক খুশি হয়, নিশ্চিন্ত হয়, আর সে হান্টারকে ধন্যবাদ দেয়। তারপর বলে হয়তো আমি আমার পরিবারের এই খবরটার জন্য এতক্ষণ বেঁচেছিলাম, আর তোমার এখন উচিত তোমার সাথীদের সাথে চলে যাও যাতে বাকিদেরকে তুমি বাঁচাতে পারো। আমি আর এখানে বেশিক্ষণ বাঁচবো না, আমার উপর সময় নষ্ট করো না, আমার আরো কষ্ট হচ্ছে, প্লিজ আমাকে একটা গুলি করে মেরে দাও। তো যদিও এটা হান্টার চায় নাই, কিন্তু কমান্ডারের অনুরোধে লাস্টে কমান্ডারকে ওকে অনিচ্ছাকৃত নিজ হাতে হত্যা করতে হয়। আর অন্যদিকে ওপরে যে একটা পুরো গ্রুপ ছিল তাদের মধ্যে একজন নিচে পড়ে যায়, যার কাছে ওই মেন বোমাটা ছিল যেটা দিয়ে স্পেসশিপটাকে ধ্বংস করতে হবে। তো সবাই তখন ওকে বাঁচাতেও নিচে নেমে আসে, কিন্তু ওখানে ছিল অনেক মিউটেন্টরা ওদের উপর আক্রমণ করে এবং ওই আক্রমণে দুর্ভাগ্যবশত ব্রাদারহুড গ্রুপের যে লিডার স্যামুয়েল সে মারা যায় এবং মিউটেন্টরা বাকি সবাইকে ধরে ফেলে। কিন্তু শুধুমাত্র ওদের যে একটা মেয়ের সাথে ছিল সাবরিয়ান, অজানা কারণে ওকে ছেড়ে দেয় এবং বাকি সবাইকে বন্দি করে মেশিনের কাছে নিয়ে যেতে থাকে যাতে ওদেরকেও মিউটেন্ট করতে পারে বা বানিয়ে ফেলতে পারে। তো যাই হোক, এরপর হান্টার ফেরত আসে, সাবরিয়ানকে দেখতে পায়, বলে ঘটনা কি আর সবাই কই? তো সাবরিয়ান তখন হান্টারকে জানায় এই ঘটনা। তো এখানে হান্টারের কাছে বইয়ের কিছু সেরা পৃষ্ঠা ছিল, আর সে সাবরিয়ানকে বলে যেহেতু স্যামুয়েল এখন নেই, তুমি আমাকে এই পৃষ্ঠাগুলো পড়ে বলো কি করতে হবে। কিন্তু সাবরিয়ান এই পৃষ্ঠাগুলো পড়তে পারতো না, ও তো আর কি মনে করো ব্রাদারহুডের না, ব্রাদারহুডের সবাই তো মারাই গিয়েছে যারা এইসব বই জানে আর কি। আর অন্যদিকে আমরা মিউটেন্টদেরকে দেখি যারা মানুষদেরকে একটা ঘুরন্ত বেল্টে ফেলে দেয় এবং বেল্ট ঘুরে যখন একটা চক্কর পূর্ণ হয় তখন ওই মানুষগুলো মিউটেন্ট অটোমেটিক্যালি হয়ে যায়। তো এখানে হান্টার, সাবরিয়াল এবং ওদের আরেকটা লোক ছিল, সঙ্গে ছিল, তো ওদের দুজনকে দড়ির সাহায্যে মেশিনের কেন্দ্রে পাঠায়। কিন্তু বিপদ এখন আরো বেড়ে গিয়েছে, কারণ মিউটেন্টরা ভেতরে ঢুকে যাচ্ছিল আর বিস্ফোরণের কারণে বাইরে বেরোনোর সব রাস্তা প্রায় বন্ধ হয়ে গিয়েছে, মানে টানেলগুলো বন্ধ হয়ে গিয়েছে। তো তখন একটা সাথী করেকে স্যাক্রিফাইস করে অনেকগুলো যে মিউটেন্ট জমেছিল সবগুলোকে শেষ করে দেয়। কিন্তু এই বিস্ফোরণের কারণে হান্টার মেশিনের উপর পড়ে যায় এবং মেশিন থেকে অটোমেটিক্যালি একটা রশি বের হয়ে ওকে ধরে ফেলে। পাশাপাশি মেশিনটার রেডিয়েশনও ছিল অনেক বেশি, পারমাণবিক রেডিয়েশন। এবং এরপর আমরা দেখি মেশিনের ভেতর থেকে কিছু একটা বেরিয়ে আসে এবং ওর ভেতরে একটা চিপ ঢুকিয়ে দেয়, মানে একটা কম্পিউটারের একটা চিপ। আর এরপরে আস্তে আস্তে হান্টার মিউটেন্টে রূপান্তরিত হতে শুরু করে, কিন্তু পুরোপুরি মিউটেন্টে রূপান্তরিত হওয়ার আগেই সে নিজেকে মুক্ত করে নেয় এবং সেই জায়গায় পৌঁছে যায় যেখানে স্যাব্রিয়াল রয়েছে, I mean মেশিনের সেন্টারে। কিন্তু এখন হান্টার তো আধা মানুষ আধা মিউটেন্ট, তো ওকে তো বিশ্বাস করতে পারছে না স্যাব্রিয়াল এবং আরেকটা চাইনিজ সাথী, মানে মেয়েদের আর কি এই মিউটেন্টগুলো ধরছে না, যেটা বুঝলাম আর কি। কিন্তু এখানে হান্টার যখন কথা বলে ওরা বুঝতে পারে যে হান্টার পুরোপুরি এখনো মিউটেন্ট হয়নি, ওর নিজের উপর নিয়ন্ত্রণ রয়েছে। তো এরপর ওরা করে কি মেশিনের উপর বোমা বসায়, কিন্তু তখনই এখানে চলে আসে হচ্ছে স্যামুয়েল, I mean ব্রাদারহুডের সেই লিডার, এবং সে পুরোপুরি মিউটেন্ট হয়ে গিয়েছে, তো সে এখন উল্টো ওদের উপর আক্রমণ করতে চায়, থামাতে চায়। বাট এখানে স্যামুয়েল নামের ওই মেয়েটি সিদ্ধান্ত নেয় সে স্যামুয়েলের উপর আক্রমণ করবে না। আর স্যামুয়েলের তো এখন কোনো জ্ঞান নেই, আবেগ দেখায় লাভ নাই, সে পুরোপুরি মিউটেন্ট হয়ে গিয়েছে। তো এই কারণে সে স্যাব্রিয়ালকে হত্যা করে ফেলে, আর এর ফলে স্যাব্রিয়ালও মারা যায়। তার তরলটা পরে হচ্ছে নিচে গিয়ে, আর তখনই চারপাশে মিউটেন্ট চলে আসে এবং হান্টার লড়াই করে এবং একটা সময় হান্টার গিয়ে পরে হচ্ছে ওই তরলের কাছে, আর এই তরলটাই স্যাব্রিয়ালের হাত থেকে পড়েছিল। আর তরল তো পড়েছে পড়েছেই, ওই ওদের যে ম্যাপটা ছিল ম্যাপটার উপরে পড়েছে। তো এরপর যখন হান্টার ভালো করে তরলটি দেখে সে বুঝতে পারে ওরা যে চাবিটা খুঁজছিল এই তরলই হচ্ছে সেই চাবি। তো এরপর সে তরল তুলে স্যামুয়েলকে শেষ করে, পাশাপাশি ওই তরলকে মেশিনের কেন্দ্রেও ঢুকিয়ে দেয় এবং বোমাটি চালু করে দেয়। আর বোমাটি চালু হওয়ার সাথে সাথে মেশিনটি স্পেসশিপে রূপান্তরিত হয়ে পৃথিবী থেকে টেক অফ করে ফেলে এবং স্পেসশিপ যত উপরে উঠতে থাকে তত বেশি মিউটেন্টরা মিউটেন্ট থেকে মানুষে রূপান্তরিত হতে থাকে, মানে এই মেশিনের অ্যাকশন শেষ হয়ে যায়। এবং স্যামুয়েল যে সম্পূর্ণ মিউটেন্ট হয়ে গিয়েছিল সে আবার সেন্স ফিরে পায় মানুষের এবং হান্টারের কাছে ক্ষমা চায় যে আমারই দায়িত্ব ছিল রক্ষা করা, আমি পারলাম না। আর ওদিকে ওই স্পেসশিপ পুরোপুরি মহাকাশে যাওয়ার আগেই হান্টার করে কি পানিতে ঝাঁপ দেয়, নিজের জীবন বাঁচায়। আর স্পেসশিপ আকাশে গিয়ে যখন ব্লাস্ট হয়ে যায় আমরা দেখতে পাই নিচে যেসব মানুষ মিউটেন্ট হয়েছিল হাজার বছর ধরে তারা আস্তে আস্তে সুস্থ হয়ে যায়। আর এখানেই এই অসাধারণ ফালতু একটা সিনেমা শেষ হয়ে যায় যেটার কোনো লজিকই নাই, কিছুই হয় নাই। ভাই আমার কথা হলো 10,000 বছর পূর্বে যখন ওরা এলিয়েনদের কাছ থেকে হারিয়ে স্পেসশিপটাকে বন্দি করলো, কেন হালার পোলারা তোমরা এই মেশিনটা ধ্বংস করে দিতে পারলা না? মেশিনটা তখন ধ্বংস করতে পার, তখন এই বোমগুলো বসাই দিতে, তারপর মেশিনটা চলে যেত, সবাই সুস্থ যেত, হুদা এই সিনেমা তৈরি করতে হতো না। আর তারপর এটা লজিক কি? 10,000 বছর আগে এলিয়েনরা হামলা করছে, 10,000 বছর আগে এরকম হাইটেক জিনিস আছে, 10,000 বছর আগে লিফট বানিয়ে রাখছে, মঙ্গল গ্রহের লোক পাঠাইছে, মানে এই সিনেমা আসলে কিছুই হয় নাই জেনারেলি। আমি কিছু বলবো না, তোমরাই এই সিনেমা সম্পর্কে বলো, মানে কি মনে করে 300 কোটি টাকা দিয়ে সিনেমা বানাইছিল ভাই? কাহিনী লাগবে আমার কাছে আসতি সিরিয়াসলি। বা আমি যখন হাই স্কুলে পড়ি তখন বই সামনে নিয়ে পড়া বাদ দিয়ে যেসব আজাইরা কল্পনা করছি বা ঘুমানোর আগে যেসব কল্পনা করছি ওগুলা দিয়ে হাজার হাজার ইংলিশ সিনেমা বানানো পসিবল, কাহিনী এর চেয়ে ভালো ভাই। তো যাই হোক, বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। এবং কমেন্ট অবশ্যই কিছু না বলে যাবে না, কমেন্টে ডিরেক্টরের উদ্দেশ্যে কিছু না বলে গেলে কিন্তু তোমাদের বাচ্চা হবে না। Take care, bye.